নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সদ্য দায়িত্ব নিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। নেপালের সাম্প্রতিক অশান্তির জেরে আপাতত বন্ধ ভারত নেপাল সীমান্ত। স্বাভাবিকভাবেই ক্ষতি হচ্ছে দু দেশের বাণিজ্যে। কতটা ক্ষতি?
দেখুন, ভারত ও নেপালের বিচে ছেষট্টি হাজার কোটির ব্যবসা হয়। ওটার মোস্টলি ইন্ডিয়ার ফেভারে থাকে, ইন্ডিয়ার বেশি সামানগুলো পাঠায় ওখানে। বর্ডার ডিস্টার্ব হলে আমাদের ট্রাক্সের যা আমাদের সামান যাতায়াত করে যাবে ওটা আগে বন্ধ হয়ে যায়, কেন ইন্ডিয়া আর নেপালে কোনো রেল লিঙ্ক নেই।
নেপালের সঙ্গে ভারতের প্রায় সতেরোশো কিলোমিটারেরও দীর্ঘ সীমান্ত। তার মধ্যে রয়েছে উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম, পশ্চিমবঙ্গ। শিলিগুড়ি সংলগ্ন খড়িবাড়িতে মেচি নদীর ওপারে নেপাল, এপারে ভারত। এলাকায় কোনো কাঁটাতার নেই। সতর্ক রাজ্য প্রশাসন। সীমান্ত এলাকার থানাগুলিকে পানিট্যাঙ্কি সীমান্তের উপরে কড়া নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। নেপাল থেকে ভারতে কি আমদানি হয়? কার্পেট, টেক্সটাইল, চা, ইনস্ট্যান্ট নুডলস, হস্তশিল্প, পশমিনা শাল, কৃষিজাত দ্রব্য। ভারত নেপালে কি রপ্তানি করে? পেট্রোলিয়াম পণ্য, যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস, চাল, সয়াবিন তেল, যানবাহন, রাসায়নিক সার।
বর্ডার তো উত্তরপ্রদেশেও আছে, কিন্তু ওই সব জায়গা খুব কঠিন বর্ডার আছে ট্রেডের জন্যে, মতলব যা সামানের যাতায়াতের জন্যে মেন বর্ডার যা ইউজ হচ্ছে ওটা Panitanki border, Siliguri border. Second point, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের নেপালে কোনো পোর্ট নেই, ও কলকাতা পোর্টকে আর হালদিয়া পোর্টকে ব্যবহার করে, তো সব ওনার কার্গো কন্টেনার এখানে আসে, তারপরে ইন্ডিয়ান ট্রান্সপোর্ট ইন্ডিয়ান ট্রাক্সে ওটাকে সিল করে নিয়ে যায় নেপালে। তো বর্ডার ডিস্টার্ব হলে এনাকে ঘুরিয়ে যেতে হবে, যদি মনে করুন কোনো অন্য বর্ডারে, বর্ডার যখন ডিস্টার্ব হবে সবই বর্ডার ডিস্টার্ব হবে, কিন্তু এটা শর্টেস্ট রুট আছে। পানি ট্যাঙ্কি না করলে আমার যা কর্মীরা, আমার যা ভাই বোনরা যারা খাটনি করে, মানে ট্রান্সপোর্ট ট্রাক চালায়, খালাসি চালায়, যারা ওখানে দিয়ে এসে ওনার ব্যবসাতে খুব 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 একটা পেটে একদম লাথি মারার মতলব পরিবেশটা হয়ে যায়। তারপরে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন কোম্পানিজ আছে যারা নেপালে মাল বিক্রি করে, they are in charge of, ওরা ইন্ডিয়া, নেপাল, ভুটান একসঙ্গে একই মার্কেট ট্রিট করে, ওসব আবার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কেন কেউ ওখানে দেখতে পাচ্ছে না।
নেপালের পরিস্থিতি কবে স্বাভাবিক হয়ে বন্ধ সীমান্তের দরজা খুলবে সেদিকেই তাকিয়ে দুদেশেরই ব্যবসায়ী মহল।